এই যে এরকম ক্যাটালগ সেটিং ড্রেস গুলো পাবেন। আমরা যেহেতু আপনাদেরকে পাইকারি দিচ্ছি, ওই ক্ষেত্রে কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসটা থাকবে। হ্যাঁ, এটার কাটওয়ার্কের কাজটা দেখেন কত বেশি সুন্দর আমাদের কাটওয়ার্কের কাজটা। হ্যাঁ, এই যে দেখেন দুপাট্টাটা, হ্যাঁ কত সুন্দর দুপাট্টা। ড্রেসটা দেখেন আনজারা থ্রি পিস। হ্যাঁ, আনজারা এই ড্রেসটা খুবই চমৎকার।
আনজারা।
একটা ডিজাইন থেকে ভাইয়া চারটা কালার হবে, আর এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে। আপনারা দেখেন কত সুন্দর, দেখছেন এই যে পাশে থাকবে আমাদের জামাটা, আর এ পাশে হচ্ছে আমাদের প্যান্টের পিসটা।
হুম।
আড়াইশো থেকে তিনশো টাকা সেল হচ্ছে, আর আমরা হচ্ছে পাইকারিতে দিচ্ছি মাত্র দেড়শো টাকা। এই যে জাস্ট বেডশিটটা দেখলেই মনটা ভরে যাবে, দেখেন কত সুন্দর আমাদের এই বেডশিটটা। ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। ব্যবসার জন্য যারা ভরপুর ড্রেস খুঁজতেছেন আর একটা শপ থেকে চাচ্ছেন ভ্যারাইটিস আইটেম গুলো কালেক্ট করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে ষোলতলা বিল্ডিং জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসার্স পাবনা বস্ত্রালয় শপ।
আচ্ছা, আপনাদের শপটা কিবারে বন্ধ কিবারে খোলা?
আমাদের শপ হচ্ছে ভাইয়া কোনো অফ ডে নাই, আমরা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট গুলো দিচ্ছি তো, আর এমনিতে হচ্ছে কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে, আর হচ্ছে আমাদের শপটা প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিনই খোলা থাকে। মিনিমাম কত টাকার মাল নিতে হয় আপনাদের কাছ থেকে?
যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নিবে ওই ক্ষেত্রে হচ্ছে মিনিমাম তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, অর্ডার কনফার্মে দিতে হবে পাঁচশো দশ টাকা। তবে এটা হচ্ছে আপনারা আমাদের ক্যাপশনে নাম্বারটা সেভ করে ভিডিও কলের প্রোডাক্ট দেখার পরে হচ্ছে অর্ডার কনফার্মে টাকাটা দিবেন। এছাড়াও দিচ্ছি হোম ডেলিভারি, মিনিমাম হচ্ছে দুই হাজার টাকার প্রোডাক্ট তিনশো দশ টাকা বিকাশ করতে হবে অর্ডার কনফার্মে।
বাহ, সুন্দর কথা।
এছাড়াও যারা শপটা ভিজিট করে নিতে চায় তারা তো অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নিতে পারবে।
তো যাই হোক ভিউয়ার্স, যেহেতু ভ্যারাইটিস কালেকশন দেখাবো, একটা জায়গা থেকে তো শুরু করতে হয়, তো কি দেখবো আমরা প্রথমে?
আচ্ছা, আমি হচ্ছে দেখেন এই যে পাশে যা দেখতে পাচ্ছেন ভাইয়া সবই হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর হচ্ছে থ্রি পিস, আর যেগুলো হচ্ছে খুব চমৎকার দোপাট্টা। হ্যাঁ, তো আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে প্রথম দেখিয়ে দিচ্ছি।
হুম,
দেখেন আমাদের শপের খুব সুন্দর একটা থ্রি পিস, যেটা হচ্ছে আমাদের একদমই হচ্ছে মাত্র রেডি হয়েছে। দেখেন এই যে থ্রি পিসটা, হ্যাঁ অনলি চারশো টাকা করে দিচ্ছি ভাইয়া। দেখেন ছয়শো টাকা ড্রেস, হ্যাঁ মাত্র চারশো টাকা।
ডিজিটাল,
দেখেন এই যে এটা থাকতেছে আমাদের জামাটা, পাকা আড়াই গজ পেয়ে যাবেন প্যান্টের পিসটা।
বাহ।
নেক্সট হচ্ছে দুপাট্টাটা দেখেন কত সুন্দর ভাই, মাত্র চারশো করে। আপনারা হচ্ছে শুধু পাইকারি নেবেন আমাদের কাছ থেকে। দেখেন এই যে দুপাট্টা দেখছেন একদম নামাজি দুপাট্টা, আর এগুলো হচ্ছে আমাদের বান্ডিল বান্ডিল। দেখেন এই যে সবগুলো হচ্ছে আমাদের থ্রি পিসের কালেকশন, একদম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই। দেখেন এই যে এই পাশটাতেও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর বান্ডিল বান্ডিল প্রোডাক্ট পেয়ে যায়। এগুলো আমাদের খুবই চমৎকার বান্ডিল বান্ডিল। দেখেন এই যেগুলো হচ্ছে আমাদের প্যাটেলের ড্রেস গুলো, দেখেন কত বেশি চমৎকার হচ্ছে আমাদের প্যাটেলের ড্রেস গুলো। সো ভ্যারাইটিস আইটেম গুলো আপনারা আমাদের শপটা থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আপু আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের শপের কিছু কালেকশন, আর কোন ড্রেসটা হচ্ছে আপনারা কি প্রাইসে পাচ্ছেন ওইটা অবশ্যই জানিয়ে দিব। দেখেন খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাছ থেকে।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা থ্রি পিস দেখালাম, থ্রি পিস দিয়ে শুরু করলাম। এরপর আমরা কি দেখছি?
দেখেন এবার হচ্ছে আমি আপনাদের জন্য খুব সুন্দর হচ্ছে গঙ্গা ড্রেস গুলো দেখিয়ে দিব ভাই। দেখেন এই যে এপাশে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের গঙ্গা থ্রি পিস গুলো। হ্যাঁ, সো এই গঙ্গা থ্রি পিস গুলো হচ্ছে আমি আপনাদেরকে এক পিস দেখিয়ে দিব, কারণ একটা ভিডিওতে কিন্তু প্রতিটা কালেকশন খুলে খুলে দেখানো সম্ভব না। দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। চেষ্টা করবো আজকের ভিডিওটাতে যেন আমি সবগুলো কালেকশন দেখাতে পারি। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমাদের জামাটা দেখেন, দেখছেন একদমই হচ্ছে খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ, ছাপ্পান্ন ইঞ্চি লং থাকবে।
বলতে গেলে একদম ফ্রি সাইজের।
প্যান্টের পিসটা থাকবে পাকা আড়াই গজ এক কালারের মধ্যে। দোপাট্টা দেখেন একদমই নামাজি দোপাট্টা ভাই, প্রাইসটা থাকবে মাত্র চারশো বিশ করে। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা, হ্যাঁ কত সুন্দর দোপাট্টা, অনলি চারশো বিশ টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ড্রেস গুলো। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে প্যাটেলের ড্রেস দেখাবো।
আচ্ছা,
দেখেন এই যেগুলো হচ্ছে আমাদের প্যাটেলের খুবই সুন্দর ড্রেস গুলো, হ্যাঁ খুবই চমৎকার প্যাটেল গুলো দেখেন। এই যে আমি হচ্ছে একটা প্যাটেল আপনাদেরকে দেখাই, দেখেন কত বেশি সুন্দর। এগুলো হচ্ছে খুবই চমৎকার থাকবে। আর প্যাটেলের ড্রেস গুলো হচ্ছে বর্তমানে আপুদের কাছে খুবই পছন্দের, কারণ ড্রেস গুলো দামে এবং মানে খুবই ভালো, খুবই ভালো। দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা প্লাস হচ্ছে প্যান্টের পিসটা একদমই হচ্ছে একসাথে থাকবে। কাপড়টা থাকবে আমাদের ফাইন কটনের মধ্যে, দেখেন কত বেশি সুন্দর। আর এই চমৎকার ড্রেস গুলো আটশো থেকে নয়শো সেল হচ্ছে। এটা হচ্ছে প্যান্টের পিস, এটা হচ্ছে জামাটা। আর আমরা প্রাইসটা রাখতেছি মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কত সুন্দর হচ্ছে আমাদের নামাজি দোপাট্টা।
হুম,
এই যে এগুলো সবই হচ্ছে আমাদের প্যাটেলের ড্রেস গুলা। নেক্সট হচ্ছে যারা একদম ক্যাটালগ সেটিং ড্রেস গুলা খুঁজতেছেন, হ্যাঁ তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে এরকম ক্যাটালগ সেটিং ড্রেস গুলা পাবেন, যেটা হচ্ছে আমাদের বোরিং এর ড্রেস গুলা। খুবই সুন্দর বোরিং এর ড্রেস গুলা ভাই, এটা হচ্ছে দুই হাজার বাইশশো করে সেল হচ্ছে। আমরা যেহেতু আপনাদেরকে পাইকারি দিচ্ছি, ওই ক্ষেত্রে কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসটা থাকবে। হ্যাঁ, আর এই সুন্দর বোরিং এর ড্রেসটার প্রাইস থাকবে অনলি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এটার কাটওয়ার্কের কাজটা দেখেন কত বেশি সুন্দর আমাদের কাটওয়ার্কের কাজটা। হ্যাঁ, আর এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটা একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে ড্রেসটা, দেখেন কত চমৎকার ভাই। দেখেন এই যে
এক কথা বলতে গেলে অসাধারণ collection viewers, commercial three piece এগুলো।
এই যেটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা দেখেন কত সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে।
নিচে বোরিং এর কাজ হবে।
হ্যাঁ, নিচে হচ্ছে বোরিং এর কাজ।
হুম,
এছাড়া দেখেন আপনারা এই যেটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর নামাজি দোপাট্টা,
চমৎকার নামাজি দোপাট্টা, সেই সাথে দুই পাশেই হবে কাটওয়ার্ক, বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ।
প্রাইসটা থাকবে মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ। হ্যাঁ, একটা ডিজাইন থেকে ভাইয়া চারটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হবে?
আর এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। দেখেন একটা, হ্যাঁ প্রতিটা কালেকশন থেকে হচ্ছে।
হুম, সব তো আমাদের দেখানো সম্ভব না, তো ভিউয়ার্স আপনারা কল দিয়ে দেখে নেবেন, কারণ আমাদের যে শপটা আজকে ভিজিট করছি, বিশেষ করে শোরুমটা, এখানে ভ্যারাইটিস অনেক কালেকশন আছে, সব খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুবই সুন্দর হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেস গুলো দেখেন। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে সিকোয়েন্সের ড্রেস গুলো আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর প্রাইস থাকবে, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু পনেরোশো ষোলোশো করে সেল হচ্ছে ভাই, আর আমরা কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসে রাখি। দেখেন অল ওভার হচ্ছে সিকোয়েন্স থাকবে, দেখেন খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এক্সিলেন্স একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের কমার্শিয়াল থ্রি পিস। এগুলো আসলে যারা নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস দেখানো হচ্ছে। বাহ, ওনারা তো সেই একটা ওনা, ওনার মধ্যে আরই সিকোয়েন্স দুটো কাজই হবে,
এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে খুবই সুন্দর মাত্র আটশো টাকা ভাইয়া, অনলি আটশো টাকায়।
মাত্র আটশো টাকা।
যেগুলো হচ্ছে আমাদের কালার থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো রিটেলে কেমন দামে বিক্রি হতে পারে?
এগুলো বললাম না পনেরোশো ষোলোশো করে সেল হচ্ছে।
আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের খুব সুন্দর র্যাপিং পলি, প্লাস হচ্ছে ড্রেসটা দেখেন আনজারা থ্রি পিস। হ্যাঁ আনজারা, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটি ভাইয়া, যারা হচ্ছে একদম সফটের মধ্যে হচ্ছে আহ গরমের জন্য হচ্ছে খুব ভালো মানের ড্রেস গুলো সুতির মধ্যে কাজ ছাড়া, হ্যাঁ একদম প্রিন্টের মধ্যে খুঁজতেছে, তারাই ড্রেসটা নিতে পারবেন।
আনজারা, হুম
দেখেন খুবই সুন্দর আমাদের আনজারা ড্রেসটা, খুবই চমৎকার।
ইউনিক একটা কালেকশন দেখাচ্ছি, আনজারা থ্রি পিস।
এটা হচ্ছে ড্রেসটা, প্লাস হচ্ছে আমরা দেখাচ্ছি প্যান্টের পিসটা। হ্যাঁ নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা, দেখেন কত বেশি চমৎকার নামাজি দোপাট্টা। ভাই এই ড্রেসটা আঠারোশো উনিশশো করে সেল হচ্ছে, আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারিতে মাত্র হচ্ছে আটশো বিশ টাকা করে দিচ্ছি আনজারা এই ড্রেসগুলো, অনলি আটশো বিশ টাকায়।
বাহ,
দেখেন একদম হচ্ছে ক্যাটালগ সেটিং ভরপুর ড্রেস রয়েছে।
আটশো বিশ।
হ্যাঁ ক্যাটালগ সেটিং ভরপুর ড্রেস, যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে। আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে জমজমের কোয়ালিটি গুলো দেখাবো। হ্যাঁ দেখেন এই যে জমজম, জমজম এটা হচ্ছে আমাদের প্রিমিয়ামের জমজমটা, দেখেন কত সুন্দর। হ্যাঁ এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দামান পাটটা দেখেন কত চমৎকার, দেখছেন ড্রেস গুলো দেখেন কত সুন্দর।
হুম
এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা, দেখেন কত সুন্দর আমাদের নামাজি দুপাট্টা। হ্যাঁ এই যে
জমজমের অসাধারণ একটা ডিজিটাল থ্রি পিস। আবারও বলি ভিউয়ার্স, থ্রি পিস যা দেখাচ্ছি ফ্রি সাইজের মধ্যে, সুন্দর সুন্দর ডিজাইন, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি ড্রেসটা, দেখেন কত সুন্দর। হ্যাঁ এই যে রাঙ্গুলি ড্রেস গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন রাঙ্গুলি এই ড্রেস গুলো আমরা সেল করতেছি ভাই মাত্র হচ্ছে এক গ্রেডের রাঙ্গুলিটা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে। দেখেন ড্রেসটা দেখেন কত বেশি সুন্দর, দেখছেন একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের একদম এক গ্রেডের ড্রেস গুলো, এটা থাকতেছে প্যান্টের পিসটা। দুপাট্টাটা দেখেন কত সুন্দর, অনলি ছয়শো পঞ্চাশ ভাই। ড্রেস গুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। ব্যবসার জন্য যারা ভরপুর ড্রেস খুঁজতেছেন আর একটা শপ থেকে চাচ্ছেন ভ্যারাইটিস আইটেম গুলো কালেক্ট করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে। আচ্ছা নেক্সট এবার হচ্ছে আমি আপনাদেরকে একদম প্যাটেলের মধ্যে, যেটা হচ্ছে আমাদের ফাইন কটনের ভালো প্যাটেল, হ্যাঁ ঠিক আছে, সেই সুন্দর একটা কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কত বেশি চমৎকার, এই যেগুলো সবই হচ্ছে আমাদের প্যাটেলের ড্রেস গুলো। আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে প্যাটেলের ফাইন কটনের মধ্যে যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কপিটা, হ্যাঁ ওইটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি।
আসলে কিন্তু এখানে ভিউয়ার্স অনেক অনেক থ্রি পিস, সব হয়তো দেখানো সম্ভব হয় না, হাতে ধরে দু একটা কালেকশন দেখাচ্ছি, বাকি কালেকশন দেখতে হলে ভাইয়াদের বা আপুদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
এই যেটা হচ্ছে আমাদের জামাটা দেখেন কত সুন্দর, দেখছেন এই যে পাশে থাকবে আমাদের জামাটা, আর এ পাশে হচ্ছে আমাদের প্যান্টের পিসটা।
হুম তবে সালোয়ার প্রিন্ট দেখলে বোঝা যায়, চাইলে আপনারা সালোয়ার দিয়েও একটা জামা বানাতে পারবেন, যার যেভাবে খুশি।
অবশ্যই ভাইয়া, হ্যাঁ অবশ্যই। এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, হ্যাঁ আর এই চমৎকার ড্রেস গুলো মাত্র ছয়শো পঞ্চাশ করে দেখেন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা এই সুন্দর ড্রেস গুলো দেখেন, অনলি ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হুম
হ্যাঁ নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে সিকোয়েন্স। হ্যাঁ এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে থাকবে, প্লাস এটার কাপড়ের কোয়ালিটিটা আরেকটু ভালো, আর এটার প্রাইসটা একটু ভালো পড়বে। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমাদের পাকিজা ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটা দেখেন খুবই সুন্দর।
পাকিজার কাজ করা থ্রি পিস, সিকোয়েন্সারি থ্রি পিস,
হ্যাঁ আর এটার প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ করে দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর নয়শো পঞ্চাশ করে দোপাট্টাটা দেখেন কত বেশি চমৎকার নামাজি দোপাট্টা, খুব সুন্দর অল ওভার কাজ করা থাকবে দোপাট্টাটাতে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা। আচ্ছা, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে লাক্স থ্রি পিস গুলো। হ্যাঁ দেখেন ডিজিটালের লাক্স থ্রি পিস কত সুন্দর।
হুম,
হ্যাঁ, আর এই সুন্দর ড্রেস গুলো মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ করে দিচ্ছি। দেখেন এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটা,
তাই নাকি? তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার লাক্সারি প্রিন্ট, দেখলেই চলবে কারাগারি। ডিজাইনটা কিন্তু আসলে কারাগারি ডিজাইন।
এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, একদমই হচ্ছে নামাজি দোপাট্টা প্লাস প্রিন্টটা দেখেন একদমই হচ্ছে নামাজি, পাকা পাঁচ হাত থাকবে, আড়াই হাত বহর থাকবে, খুবই সুন্দর।
হুম, অনেক সুন্দর।
সাতশো পঞ্চাশ করে থাকতেছে এই চমৎকার ড্রেস গুলা।
সাতশো পঞ্চাশ,
তো যারা হচ্ছে খুব সুন্দর সুন্দর ড্রেস গুলা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের শপটা থেকে দোপাট্টা পাবেন। দেখেন কত সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি দোপাট্টা গুলা পাচ্ছেন। হ্যাঁ, আর দোপাট্টা গুলোর প্রাইস থাকবে অনলি হচ্ছে দেড়শো টাকা করে। দেখেন একশো পঞ্চাশ, একদম বিগ সাইজের হচ্ছে নামাজি দোপাট্টা গুলা ভাই, এগুলা হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা সেল হচ্ছে, আর আমরা হচ্ছে পাইকারিতে দিচ্ছি মাত্র দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে দোপাট্টাটা দেখেন একদম, এই যে দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন,
বিশাল সাইজের দোপাট্টা, পাঁচ হাত ওনা ভিউয়ার্স, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের বিগ সাইজের ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। এগুলো আসলে ইউনিক কালেকশন দেখাচ্ছে এই সপ্তাহে, নতুন নতুন কালেকশন।
আমাদের প্রতিটা কালেকশনই ভাইয়া ইউনিক। দেখেন কি পরিমাণে কালেকশন দেখাবো, দেখেন প্রচুর কালেকশন কিন্তু আমাদের। হ্যাঁ, মাত্র হচ্ছে দেড়শো টাকা করে আমরা এই দোপাট্টা গুলো দিচ্ছি। তো যারা হচ্ছে শুধু দোপাট্টার ব্যবসা করতেছেন আর ভালো দোপাট্টা বিশ্বস্ত একটা শপ খুঁজতেছেন, তারা অবশ্যই বলবো ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট গুলো আপনি নিয়ে নেবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সুন্দর গজ কাপড় গুলো পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন ভরপুর গজ কাপড় গুলো কিন্তু রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর দুই হাত বহরের গজ কাপড় গুলা, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি পঞ্চান্ন টাকা গজ। দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ ভাই, প্রিন্ট গুলো দেখেন কত যে সুন্দর, দেখেন এই যে কত বেশি চমৎকার থাকতেছে, দেখছেন এই যেগুলো পঞ্চান্ন টাকা গজ, দেখেন দেখছেন পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা এগুলো,
এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ব্যাক্সি ছাপাটা পাবেন। হ্যাঁ, যেটা হচ্ছে পাকা আড়াই হাত বহর থাকবে ভাই, দেখেন এই যে পাকা আড়াই হাত বহর থাকবে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা, এই সুন্দর সুন্দর কাপড়গুলো মাত্র হচ্ছে সত্তর টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। এছাড়া তারপরে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে আড়ি ছাপাটা, সবগুলা কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সত্তর টাকা।
যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বার গুলোতে যোগাযোগ করবেন। প্রতিটা নাম্বার হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। হ্যাঁ, নাম্বার গুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে এক কালার গুলো দেখাবো। যারা হচ্ছে এক কালারের কাট পিস গুলো খুঁজতেছেন, এগুলো হচ্ছে আমাদের ফ্রেশ। হ্যাঁ, একদম ফ্রেশ হচ্ছে কাট পিস গুলো, এক কালার, বিভিন্ন কালার থাকবে, প্রাইসটা থাকবে একচল্লিশ টাকা গজ। দেখেন
তো যাই হোক ভিউয়ার্স, আটচল্লিশ টাকা গজে এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এক কালারের গজ কাপড় এগুলো।
আটচল্লিশ টাকা গজ, দেখেন এগুলো হচ্ছে আমাদের আটচল্লিশ টাকা গজ থাকবে। হ্যাঁ, এই সুন্দর সুন্দর হচ্ছে এক কালার গুলো যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। এছাড়াও হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে খুব সুন্দর হচ্ছে এক কালার থান থেকে নিতে পারবেন। হ্যাঁ, যারা হচ্ছে এক কালার থান থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের ভরপুর এক কালারের থানগুলো রয়েছে।
হুম,
এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা গজ। দেখেন এই যে এখানে পবলিন বয়েল দুইটাই থাকবে, হ্যাঁ, যাদের যেটা লাগবে ওইটা অবশ্যই নিয়ে নিতে পারবেন আপনার মন মতো ভাই, আপনার মন মতো যেটা লাগবে ওইটাই নিতে পারবেন।
পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন টাকা গজ। দেখেন মিনিমাম দশ গজ নিতে হবে।
মিনিমাম কত গজ নিতে হবে?
দেখেন খুব সুন্দর সুন্দর হচ্ছে এক কালার গুলো রয়েছে, এক কালারের জগতে যে কালার গুলো প্রয়োজন ওইটাই পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট হচ্ছে আরেকটা জিনিস আমি দেখাই, আপনারা কিন্তু খুব সুন্দর শাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর শাড়িগুলো, এগুলো হচ্ছে পাকা বারো হাত থাকবে ভাইয়া, একদম সুতি, দেখছেন একদম হচ্ছে ব্লাউজ পিস সহকারে থাকবে শাড়িটা, মাত্র দুইশো টাকা, ঠিক আছে, অনলি দুইশো টাকা।
শাড়িও আছে। কয় হাতের শাড়ি? সুতি শাড়ি। কি বলেন, সুতি শাড়ি ব্লাউজ পিস সহ দেবেন তো আবার মাত্র দুইশো টাকায়?
সুতি শাড়ি ব্লাউজ পিস সহকারে, হ্যাঁ দুইশো টাকা। ভাবতে পারেন যে হচ্ছে এগুলো এরকম কেন, আপু হচ্ছে কিছুক্ষণ আগে লাইভে আসছিলাম যে কারণে হচ্ছে কাপড়গুলো এরকম।
সত্যি দেবেন তো?
হ্যাঁ এই যে দুইশো টাকা ভাই, দেখেন মাত্র দুইশো টাকা করে দিচ্ছি।
আমার বিশ্বাস হয় না, দেবেন তো?
অবশ্যই অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। দেখেন দেখছেন কত চমৎকার।
তো ভিউয়ার্স, এখানে অবিশ্বাস্য হলে এটাই সত্যি, এখানে দুইশো টাকা বিক্রি করা হয় শাড়ি, তাও বারো হাতের সুতি শাড়ির সাথে ব্লাউজ পিসও আপনারা পেয়ে যাবেন। আসলে এত অফার কিভাবে সম্ভব সেটা একমাত্র অরিজিনাল পাইকারি দোকানে দ্বারাই সম্ভব।
এই যে দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের গঙ্গা গুলো ভাই, একদম বান্ডিল বান্ডিল কালেকশন গঙ্গা, দেখেন একদম বান্ডিল বান্ডিল গঙ্গা গুলো।
হুম,
হ্যাঁ যারা হচ্ছে একদম বান্ডিল আকারে গঙ্গা গুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই যে এগুলো হচ্ছে আমাদের পাকিজা ছাপা প্রিন্ট গুলো। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো আসছে।
পাকিজার গজ কাপড়
হ্যাঁ পাকিজার গজ কাপড়, এগুলো হচ্ছে আমরা সেল করতেছি মাত্র পঁয়ষট্টি টাকা গজ ভাই, অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
আর আমাদের প্রতিটা গজে কিন্তু এরকম পাকিজা লেখা পেয়ে যাবেন। হ্যাঁ অরিজিনাল পাকিজাটা মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম,
দেখেন তো যারা হচ্ছে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট চাচ্ছেন তারা বান্ডিল বান্ডিল প্রোডাক্ট গুলো নিয়ে নিতে পারবেন।
পঁয়ষট্টি টাকায় পাকিজার অসাধারণ গজ কাপড়,
হ্যাঁ ব্যবসার জন্য একদম ভরপুর কালেকশন। দেখেন এই যে এছাড়াও হচ্ছে এই যে এখানে কিন্তু আমাদের খুব সুন্দর এক কালার, এটাও কিন্তু কাট পিস, ঠিক আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা গজ। দেখেন একশো গজের বান্ডিল থাকবে, পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে।
পঁয়ত্রিশ টাকা গজ।
দেখেন এই যেগুলো হচ্ছে আমাদের বান্ডিল, দেখেন হ্যাঁ এক কালারের বান্ডিল গুলো, এই যেগুলো হচ্ছে আমাদের কাট পিস গুলো। তো যারা হচ্ছে কাট পিস গুলো নিতে চাচ্ছেন অবশ্যই কাট পিস গুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সুন্দর বেডশিট গুলো পাবেন। হ্যাঁ
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে বেডশিটের কালেকশন।
এগুলো হচ্ছে আমাদের তিনশো টাকার বেডশিট। দেখেন প্রতিটা বেডশিট থাকবে খুবই সুন্দর কিং সাইজের, আর বেডশিটের সাথে হচ্ছে দুটো করে পিলো কাভার আপনারা একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর বেডশিট গুলো থাকতেছে। হ্যাঁ খুবই চমৎকার চমৎকার বেডশিট গুলো থাকতেছে। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আপনারা হচ্ছে চারশো টাকায় কি বেডশিটটা পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর আমাদের চারশো টাকার কালেকশন। হ্যাঁ প্রতিটা কোয়ালিটি থেকে আমি এক পিস দুই পিস করে দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আমাদের চারশো টাকার বেডশিট। দেখেন হ্যাঁ চারশো টাকা করে বেডশিট থাকতেছে, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু আপনারা দুটো করে পিলো কাভার পাচ্ছেন। আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি, হ্যাঁ সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি। নেক্সট হচ্ছে দেখেন আমি আপনাদেরকে আরেকটা বেডশিট দেখাবো, যেটা হচ্ছে আমাদের পাঁচশো টাকা করে থাকবে। হ্যাঁ অনলি পাঁচশো টাকার বেডশিটটা দেখেন কত সুন্দর। এই যে একদম হচ্ছে টুয়েলভ বেডশিট। হ্যাঁ খুব সুন্দর ডিজাইন প্রিন্টে আপনারা পাবেন টুয়েলভ বেডশিট। দেখেন জাস্ট বেডশিটটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছি আমরা। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার, হ্যাঁ একদমই হচ্ছে ফ্রি সাইজের দুইটা পিলো কাভার পাবেন। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি।
যেটা হচ্ছে আমাদের পাঁচশো সত্তর টাকার বেডশিট। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, পাঁচশো সত্তর টাকার বেডশিট। আমাদের এখান থেকে কিন্তু আপনারা ভ্যারাইটিস আইটেমের বেডশিট গুলো পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে এই বেডশিটটা দেখেন কত বেশি চমৎকার, পাঁচশো সত্তর। দেখেন এই যে এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকার বেডশিট।
হুম, সাথে দুইটা মাথা বালিশের কভার হবে, কভার গুলো ম্যাচিং করা।
হ্যাঁ, সাথে হচ্ছে দুইটা বালিশের কাভার, একদমই হচ্ছে ফ্রি সাইজ, ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে আমাদের পিলো কাভারটা খুবই সুন্দর থাকতেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে এক ফুলের প্যানেল বেডশিট দেখিয়ে দিব। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে
তো এটা প্রাইস ধরছেন কত যেটা দেখালেন?
পাঁচশো সত্তর টাকা ভাইয়া।
পাঁচশো সত্তর টাকা,
আচ্ছা, এবার হচ্ছে আমি দেখাচ্ছি এক ফুলের প্যানেল বেডশিট। দেখেন এটার প্রাইসটা থাকবে ছয়শো আশি টাকা,
ছয়শো আশি টাকা এক ফুলের।
ছয়শো আশি টাকা। দেখেন একদম ফ্রি সাইজ, হ্যাঁ এক ফুলের কিং সাইজ, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আরেকটা বেডশিট দেখিয়ে দিব ছয়শো আশি টাকার মধ্যে। দেখেন যারা হচ্ছে এক ফুলের প্যানেল বেডশিট গুলো খুঁজতেছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর হচ্ছে আমাদের বেডশিটটা,
এখানে তো পাওয়া যায় অনেক কিছু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা, ভ্যারাইটিস কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আর বেডশিট তো এক একটা দেখার মতো। বিগ সাইজের কিং সাইজের বেডশিট এখানে পাওয়া যাচ্ছে বালিশের কভার সহ মাত্র
এটা হচ্ছে ছয়শো আশি টাকা করে।
ছয়শো আশি টাকা করে।
হ্যাঁ, এছাড়াও হচ্ছে আমি আপনাদেরকে শাটনের বেডশিট দেখাবো। দেখেন শাটনের মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বেডশিট গুলো পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন
আচ্ছা, আপনার এখানে কোল বালিশের কভার সহ কোনো বেডশিট পাওয়া যায় না?
কোল বালিশের কভার সহকারে হচ্ছে ভাইয়া বেডশিট গুলো পাওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে হবে, প্রাইসটা থাকবে পনেরোশো টাকা, ঠিক আছে, ডিজিটাল।
পনেরোশো টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের শাটন, এটার প্রাইসটা পড়বে সাতশো টাকা।
শ্যাটরের চমৎকার একটা বেডশিট, তো কিং সাইজের চাইতে বড়।
হ্যাঁ, একদম কিং সাইজ। আচ্ছা, এবার হচ্ছে আমি ডিজিটাল প্রিন্টের মধ্যে বেডশিট দেখিয়ে দিচ্ছি একটা। এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর ভাই, এটার কাপড়টা এত বেশি ভালো, আর এটা হচ্ছে পাকিজার। হ্যাঁ দেখেন এই যে জাস্ট বেডশিটটা দেখলেই মনটা ভরে যাবে।
হুম,
দেখেন কত সুন্দর আমাদের এই বেডশিটটা। হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজিটালের মধ্যে।
মাশাআল্লাহ, ইউনিক ডিজাইনের চমৎকার একটা বেডশিট দেখলাম আমরা, পাকিজার ডিজিটাল বেডশিট এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পিলো কাভারটা একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে।
হুম,
তো যারা হচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারেন আমাদের এই শপটা ভিজিট করে, নয়তোবা হচ্ছে online courier condition home delivery. অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। আর হচ্ছে আপু নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সবাই লোকেশন ভুল না করে চলে আসবেন আমাদের শপটা ভিজিট করতে, নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে ষোলোতলা বিল্ডিং, জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো যাই হোক ভিউয়ার্স, এখানে দেখানোর দেখানোর মতো শেষ নেই, অনেক কিছু দেখানোর বাকি রয়ে গেল। দেখতে হলে ভাইয়াদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।